এই বাউল নামের ভণ্ডরা তারা বহু আগে থেকেই ফাউল করে আসতেছে। তারা ইসলামের ব্যাপারে, আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে, ইসলামের রুকুনগুলোর ব্যাপারে তারা অকথ্য ভাষায় বিকৃতভাবে এটাকে উপস্থাপনা করছে। আর তাদের কথাবার্তার মধ্যে তারা আরবি উচ্চাঙ্গের কিছু কথাবার্তা, যেমন মারেফত, তরিকত, হাকিকত, এই সংক্রান্ত উচ্চ কথাগুলো বলে বলে মানুষকে ইসলামের ভুল বিকৃত ব্যাখ্যাগুলো তারা করছে। আল্লাহ এবং তার রসুলকে নিয়ে অতীতেও তারা ভুল ব্যাখ্যা করে গিয়েছে, একের পর এক সীমা লঙ্ঘন করে গিয়েছে, ঠিক এখনও তার ঊর্ধ্বে নয়। সম্প্রতি abul sarkar নামে এক বিকৃত বাউল শিল্পী, যিনি আল্লাহকে কটূক্তি করেছে, আমাদের হৃদয়ের স্পন্দন একমাত্র যিনি আমাদের জীবনদাতা, যিনি আমাদের মৃত্যুদাতা, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের রব, সেই রবের বিরুদ্ধে সে এমন কথা বলেছে যে কথাগুলো ভাষায় ব্যক্ত করা যায় না। এই বাউলের বিরুদ্ধে ওলামা ইকরাম সহ সাধারণ তাওহীদি জনতা তারা আদালতে মামলা দায়ের করেছে এবং সেই প্রেক্ষিতে তাকে রাষ্ট্রীয়ভাবে সুন্দর করে গ্রেফতার করে নিরাপদে রাখা হয়েছে, যাতে সে সেফ থাকে, সেফ জোনে চলে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রীয়ভাবে তাকে কিভাবে মদত দেওয়া হচ্ছে এবং বড় বড় দলগুলো তার পক্ষে কথা বলছে এবং এনসিপির মতো একটি দল তারাও হচ্ছে তার পক্ষে সাফাই গাচ্ছে। এই সেকুলারিজম, এই সেকুলার ব্যবস্থা, এই নাস্তিক্যবাদরা এই বাউলদের পক্ষ নিয়ে তারা মিছিল মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে এবং তার মুক্তির দাবিতে উত্তাল হয়ে তারা আন্দোলন করছে। আমরাও দেখতে চাই আল্লাহ এবং তার রসুলকে যারা গালি দেয়, কটূক্তি করে, তাদের বিচার এই বাংলায় হয় কিনা। যদি তাদের বিচার এই বাংলায় না হয়, আমরা তাদের বিচার করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।